Memari থানার অন্তর্গত একটি জায়গা থেকে কিন্তু ডাইনি সন্দেহে বাড়ি ভাঙচুর এবং তার সাথে সাথে মারধরের ঘটনায় ছজনকে ইতিমধ্যেই কিন্তু মেমারি থানার পুলিশ গ্রেপ্তার করেছে।
ওরা ডাইনি বলে আমাকে মারধর করছে। কালকে আমাকে খুব ও বাড়িতে হামলা করেছে ডাইনি বলে, হ্যাঁ, অপবাদ দিয়ে। ওই ঘরে এসে খুব হামলা করেছে। ঘরগুলো সব ওই বাইরে ইট ছুঁড়েছে, চালের উপরে ইট ছুঁড়েছে, বাড়িতে এসে ওইগুলো ভেঙেছে, এরকম করেছে।
যেটা জানতে পারা যাচ্ছে, এর আগেও কিন্তু ওই মহিলাকে কিন্তু ডাইনি সন্দেহে মারধর করা হয়েছিল এবং বাড়ি ভাঙচুর করা হয়েছিল এবং এই ঘটনায় কিন্তু পুলিশ খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় এবং মহিলাকে উদ্ধার করে প্রথমে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং তারপরেই কিন্তু ছজনকে মেমারি থানার পুলিশ গ্রেপ্তার করেছে এবং ছজনকে কিন্তু আদালতে পাঠানো হচ্ছে। এবং এই যে এলাকায় ঘটনা ঘটেছে সেই এলাকায় কিন্তু ইতিমধ্যেই পুলিশ পিকেট বসানো হয়েছে। গোটা ঘটনা কিন্তু পুলিশ তদন্ত শুরু করছে। এই ঘটনা নিয়ে কিন্তু এলাকায় চাপানোত্ত শুরু হয়েছে, চাঞ্চল্য রয়েছে। কেননা বারবার করে মানুষের তরফ থেকেই কিন্তু ক্যামেরার সামনে না বললেও তাদের তরফ থেকে বলা হচ্ছে যে শিক্ষা যেখানে এতটা দূর এগোচ্ছে, শিক্ষার আলো যখন গ্রামাঞ্চলের ভেতরে ঢুকছে, কিন্তু শিক্ষার পেছনে রয়েছে বিকট অন্ধকার। এখনও মানুষের মধ্যে থেকে কুসংস্কার দূর হচ্ছে না। তবে এই ঘটনা কুসংস্কার নাকি না কোনো আত্মরোষ, সেটাই কিন্তু ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। গোটা ঘটনায় কিন্তু এলাকায় পুলিশ ব্রিগেড রয়েছে, যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর না ঘটনা ঘটে তা কিন্তু এড়াবার জন্যই পুলিশ কিন্তু মোতায়েন করা রয়েছে। গোটা ঘটনার কিন্তু মেমারি থানার পুলিশ ইতিমধ্যেই কিন্তু তদন্ত শুরু করেছে এবং ওই এলাকায় কিন্তু গোটা ঘটনার কিন্তু পুলিশ রয়েছে এবং এলাকা থমথমে রয়েছে, এমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।